ভব শত্রূণাং দুর্সহ নিত্যং নাগপাশে নমোস্তুতে। এতে গন্ধপুষ্পে ওং পেচকায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং হংসায় নমঃ। ওং হ্রিং হ্রিং জয়ায় হ্রিং হ্রিং জয়ায় নমঃ। ওং তপ্ত কাঞ্চন শঙ্কর সন্ধিভুজং লোলোলোচনম কটাক্ষ বিষকপেতম দিগম্বর পরিযোদ্দয়ম দিব্যভরণ সমযুক্তং ধায়তে সিদ্ধি প্রদায়িনী। ওং ঐং হ্রিং বিজয় হ্রিং ঐং বিজয়ায় ঐ নমঃ। ওং দলিতাঞ্জন শঙ্কর্ষং দ্বিভুজনম খঞ্জনে ক্ষয়নম কটাক্ষ বিষকদিকপ্যক্তম অঞ্জনঙ্কিতলোচনম দিব্যাম্বর পরিধানম নানারত্নং বিভূষিতম ধায়োতায়ং বিজয়া নিত্যং সর্বসিদ্ধি প্রদায়িনী। সন্ধ্যৈ মহাঘरै যোগিনী কোটি পরিবৃত্তায় ভদ্রকাল্লাই হ্রিং ওং দুং দুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং এ তস্মৈ রজতাসনায় নমঃ। এতে গন্ধপুষ্পে এত দীপতায় ওং দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতদ সম্প্রদান্নয় ওং হ্রিং শ্রী দুর্গায় নমঃ। ওং ভগবতী দুর্গে স্বাগতম সুস্বাগতম। এ তস্মৈ পাদ্যোদকায় নমঃ। এতে গন্ধপুষ্পে এ তস্মৈ পাদ্যোদকায় নমঃ। এতে গন্ধপুষ্পে এত দীপতায় ওং দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতদ সম্প্রদানায় ওং হ্রিং শ্রী দুর্গায় নমঃ। ওং বং এ তস্মৈ অর্ঘায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং এ তস্মৈ অর্ঘায় নমঃ। এতে গন্ধপুষ্পে এত দীপতায় ওং দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতদ সম্প্রদানায় ওং হ্রিং শ্রী দুর্গায় নমঃ।
ওম দুর্বাক্ষত সমাযুক্তং বিল্লপত্রং তথা পরম শোভনং শঙ্খপত্রস্থানং গৃহার্ণর্ঘং হরিপ্রিয়ে। ওং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে বিল্লপত্রকৃতবাসে গৃহান্নর্ঘং নমোস্তুতে। এতস্মৈ আচমনীয়োদকায় নমঃ। এতে গন্ধপুষ্পে তস্মৈ আচমনিদোদকায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতোধিপতায়ে ওম দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম হ্রিং শ্রী দুর্গায় নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং মন্দাকিনায়ন্ত জম্বারি সর্বপাপহরম শুভম গৃহর্ণ চ মুনিয়ম তং মহাভক্ত নিবেদিতম। ইবং ভোমায় ভক্তা তব পানিতলোহুর্পীতা অচময় মহাদেবী প্রিয় শান্তি প্রজোৎসমে। এতস্মৈবং সদার্মধুপর্কায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং সদার্মধুপর্কায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতোধিপতি দুর্গায় নমো নমঃ। ওং মধুপর্কং মহাদেবী ব্রহ্মর্দৈ পরিকল্পিতং ময়া নিবেদিতং ভক্তগৃহানো পরমেশ্বরী। এতস্মৈবং পুনরাচমনীয়োদকায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং পুনরাচমনিদকায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতোধিপতায় ওং দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওং হ্রিং শ্রী দুর্গায় নমঃ।